Hello everyone, welcome to Tina's vlog. আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা মেনলি শুরু করছি আমার কলেজ থেকে। আজকে কলেজ থেকে বেরিয়েই বাড়িতে যাব না, আজকে যাব একটু রানাঘাটে। তো দেখো আমাদের কলেজের সামনেই ফেস্ট, তো সেই জন্য এখানে কি সুন্দরভাবে একটা ব্যানার টানিয়েছে। আর এই সাইডে একটা বড় কৃষ্ণচূড়ার গাছ আছে, আর গাছটা এই বসন্তের টাইমে এত সুন্দরভাবে ফুলে ভর্তি হয়ে ওঠে যে দেখলেই মনটা ভালো লাগে। আর আমরা এর নিচে অনেক ছবিও তুলে নিই। তারপরে দেখো এখানে এই হোটেল ম্যানেজমেন্টের একটা কোনো প্রোগ্রাম ছিল, তো সেটার জন্য এখানে এরা বড় করে গেট বানিয়েছিল। আর এই হোটেল ম্যানেজমেন্টের যে মেন গেটটা দেখলে, এটা আগে এরকম ছিল না, এটা নতুন করে করেছে এরা। আর এই যে মাঠটাতে এরা মেনলি যে প্যান্ডেলটা করেছিল, এই যে এখানে এরা একটা বড় সাইজের স্টেজ বানিয়েছিল এবং দু সাইড দিয়ে বিভিন্ন ধরনের খাবারের স্টল বসিয়েছিল। আর এই ঢোকার মুখটাতে এইরকম দুটো কালারিং নকল গাছ বসিয়েছিল, দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তারপরে আমি বেরিয়ে পড়লাম রানাঘাটে যাওয়ার জন্য। তো প্রথমেই ট্রেন ধরে নিলাম। 1.5 থেকে 2 ঘন্টা মতো জার্নি করার পরে আমি রানাঘাটে পৌঁছেও গেলাম এবং 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে বেরিয়ে এলাম রানাঘাট স্টেশনের বাইরে। তারপর স্টেশন থেকে বেরিয়েই সামনে ছিল বাটা। তো বাটাতে একটু জুতো দেখারও দরকার ছিল, সেই জন্য বাটাতে ঢুকলাম। বাটাতে আগে ঠিক এতটা ভালো কালেকশান থাকতো না, এখন নতুন দেখছি এখানে ভীষণ ভালো কালেকশান এসছে। আর কিছু কিছু জুতোর উপরে ফ্ল্যাট 50% ছাড়ও ছিল। তারপর আমি একটুখানি ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম জুতোর ঠিক কী কী কালেকশান আছে। কালেকশান এসছে বাটাতে, তোমরা চাইলে অবশ্যই করে একবার যেতে পারো। তারপর বাটা থেকে বেরিয়ে সোজা চলে এলাম সেনগুপ্তাস কিচেনে। রানাঘাটে এটা নতুন খুলেছে। এটা মেনলি খুলেছে রানাঘাট যে হাই রোডটা আছে সেই হাই রোডের পাশেই। দেখো রেস্টুরেন্টটা ঢোকার মুখেই রেস্টুরেন্টটাকে তিনটে ভাগে এরা ভাগ করেছিল। মেনলি ঢুকেই ছিল মেন সেনগুপ্তাস যে কিচেনটা সেটা ছিল, মানে রেস্টুরেন্টটা বসার জায়গাটা। আর তাছাড়াও ছিল দু সাইডে বিভিন্ন ধরনের বসার জায়গা। এক সাইডে ছিল এই লম্বা করে ছোট ছোট ঘর টাইপের করা। এই ঘরগুলোর ভেতরে বসার জন্য জায়গাটা ঠিক অনেকটাই বড় ছিল, মানে এক একটা ঘরে মিনিমাম 4 থেকে 5 জন করে বসে খেতে পারবে এরকমই জায়গা করা ছিল। আর ভেতরটা ভীষণই সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল, মানে ওপরে ফ্যান লাগানো ছিল, তাছাড়া বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং লাইট ওপর থেকে ঝুলছিল এবং বসার জন্য ছিল 4 থেকে 5টা চেয়ার আর একটা বড় টেবিল। এই সমস্ত ছোট ছোট ঘরগুলোতে বার্থডে সেলিব্রেশনও হচ্ছিল।
এরা এখানে বার্থডে সেলিব্রেশন এবং ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দিয়ে থাকে। তোমরা চাইলে তোমাদের যে কোনো স্পেশাল ডেতে এই জায়গাটাকে পুরোপুরি বুক করে নিতে পারো। আর অপরদিকেই ছিল একটা লাইভ কাবাবের কাউন্টার, যেখানে কাবাব তৈরি হচ্ছিল এবং সঙ্গে সঙ্গে বিক্রিও হয়ে যাচ্ছিল। যারা হাইরোড থেকে যাচ্ছিল তারাও ঢুকছিল এবং কিনছিল। আর এই কাবাব কাউন্টারের ঠিক অপোজিটেই ছিল এইরকম একটা ওপেন সিটিং এরিয়া। এখানে ভীষণ সুন্দরভাবে এরা ডেকোরেশন করেছিল এবং সিঁড়ি দিয়ে ওপরটাতে ওঠা যাচ্ছিল এবং ওপরে বিভিন্ন ধরনের লাইট হ্যাঙ্গিং করে রেখেছিল, যেটার জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। আর এই সিটিং এরিয়াটার নিচেও ছিল বসে খাওয়ার জন্য জায়গা। আর এই সাইডে ছিল দুটো ভীষণ বড় বড় দোলনা। আর পুরো রেস্টুরেন্টটাকেই বিভিন্ন ধরনের ছোট ছোট গাছ দিয়ে এরা সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছিল। তারপরে খাবার অর্ডার দিয়ে আমিও কিছুক্ষণ দোলনায় একটু চড়ে নিলাম। কার কার দোলনা চড়তে ভালো লাগে অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে এসে বাচ্চারা তো ভীষণই খুশি হবে এবং আনন্দও পাবে। তারপরে চলে এলো আমাদের খাবার। তো অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার ও ভেজ নুডলস। ফিশ ফিঙ্গারটা আমি তোমাদের এখানে ভেঙে দেখাচ্ছিলাম, ভেতরে কিন্তু স্টাফিংটা অনেকটাই ভর্তি করা ছিল এবং খেতেও ভীষণই ভালো ছিল। তো ওরা ফিশ ফিঙ্গারটা সার্ভ করেছিল মেয়োনিজের সঙ্গে, আর পরে কাসন্দিও দিয়েছিল। তো কাসন্দির সঙ্গে ফিশ ফিঙ্গারটা খেতে ভীষণই ভালো লাগছিল। তারপরে চলে এলো মিক্স নুডলস। নুডলসটার ভেতরে সমস্ত ধরনের সবজি দিয়েছিল এবং চিকেন ও চিংড়ি মাছও ভরপুর ছিল এবং খেতেও ভীষণই ভালো ছিল নুডলসটাও। তোমাদের কার কার মিক্স নুডলস খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না একদমই। তারপরে আমরা খাচ্ছিলাম এবং বিভিন্ন ধরনের গল্প করছিলাম। তারপরে আমাদের মনে হলো যে নুডলস আর ফিশ ফিঙ্গারে আমাদের পেট ভরেনি, সেই জন্য তারপরে আমরা ভেজ পোলাও ও চিকেন কষাও অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি আমরা 3-4 জন ছিলাম গ্রুপে, তো সেই জন্যই আমাদের পরে আবার অর্ডার করতে হয়েছিল। প্রত্যেকটা খাবারের দামই মোটামুটি রিজনেবলই ছিল। তারপরে বাড়ির জন্য খাবার অর্ডার করে প্যাক করে নিয়েছিলাম। তারপরে বাড়ির জন্য রওনা দিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো টাটা।